নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আমরা তো ভেজ স্যুপ, নুডল স্যুপ সবসময় খেয়ে থাকি। আজকে আমি বানাবো পাস্তা স্যুপ। পাস্তাটাকে না 50% সেদ্ধ করে নিয়েছি, কারণ এমনি কাঁচা পাস্তাটা দিয়ে দিলে পরে কী হবে, পাস্তা থেকে না কীরকম একটা গদগদে ভাব বেরোয় ফুটলে পরে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই 50% সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু সবজি কেটে নিয়েছি গাজর গোল গোল করে কেটে, বাঁধাকপি, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ শাক যেটা স্প্রিং অনিয়ন, কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী যে যেমন ঝাল খাবে দুটো কাঁচা লঙ্কা কুচিয়েছি, আর 2-3 কোয়া রসুন কুচিয়েছি, আর একটা পেঁয়াজ। সবজিটা যে যার ইচ্ছে মতো, যার যে সবজিটা ভালো লাগে সে সে সবজিটা দেবে। এবার এর মধ্যে আমি আজকে তেল দিয়ে করবো না, আজকে আমি একটু বাটার দিয়ে করব। অল্প একটুখানি বাটার দিয়ে দিলাম। বাটার তাড়াতাড়ি পুড়ে যায়। বাটারটা পুরো মেল্ট হওয়ার আগেই আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো রসুন আর কুচানো কাঁচা লঙ্কাটা। পুরো গলে যেতে যেতে না পোড়া লেগে যাবে, তো সামান্য একটুখানি তো লাগবে, তাই বাটার দিয়েই করি, একটু খেতে ভালো লাগবে। রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি হালকা একটু নেড়ে নেব। তোমরা এটা তেল দিয়েও বানাতে পারো, কোনো ব্যাপার না। আর যদি মনে করো বাটার একটু বেশি করে দেবে, দিতেই পারো। এটা কিন্তু পেট ভরা খাবার আর খুব হেলদি খাবার। এবার এর মধ্যে কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। এটা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, বাচ্চারা তো এটা চেটে পুটে খাবে। বাচ্চারা সবজি খেতে চায় না, এটা খাবো না সেটা খাবো না, অনেক বায়নাক্কা থাকে। এটা ব্রেকফাস্ট বলো, ডিনার বলো, বা সন্ধ্যাবেলার বলো, টিফিনে বলো, যে কোনো সময় কিন্তু এই খাবারটা ভীষণই ভালো লাগবে আর পেট ভরা খাবার। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটাকে দেখছো, তারা কিন্তু যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দিয়ে আমার পাশে থেকো। পুরোনো বন্ধুরা তো সবসময় আমার পাশে রয়েছে, তাদেরকে আর কৃতজ্ঞ জানিয়ে ছোট করবো না, তারা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে। তো বন্ধুরা, আমার এখনো আমার কমেন্ট শো করছে না, খুব সমস্যায় আছি, কী যে করবো বুঝতে পারছি না। আমি তো বাটারটা খুব কম দিয়েছি, তাই আমাকে গ্যাসটাকে কিন্তু একটু লোতে রেখে এটাকে নাড়তে থাকতে হচ্ছে। তোমরা যদি একটু বাটারটা বেশি দাও তাহলে তখন একটু গ্যাসটাকে মিডিয়ামে রেখে করবে।
আর যেহেতু এটা স্যুপ, সেখানে তো এটা বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটাও একটু নেড়ে নেওয়া হয়ে গেছে। এখন গাজর, বাঁধাকপি আর গাজরটা দেবো। আর ক্যাপসিকাম আর স্প্রিং অনিয়ন এই দুটো পরে দিলেও হবে, কারণ ওগুলো তো নরম। শক্ত সবজিগুলোই আগে দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। সবজিগুলো একটু ভালো করে মজিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কলি বা স্প্রিং অনিয়ন যাই বলো না কেন সেটা আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এটা দিয়ে বেশি নাড়ার দরকার নেই, দু একবার নাড়বো। এখন আমি লবণের ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো 1 চামচ মতো সয়া সস। একটু নেড়ে চেড়ে নেব। 1 চামচ আমি এখানে টমেটো কেচাপ দেবো। তোমরা যদি টমেটো কেচাপের বদলে টমেটো ব্যবহার করতে পারো। আমি টমেটোটা ব্যবহার করলাম না, তাই কেচাপটা দিলাম। এবার যতগুলো পাস্তা আমার এর মধ্যে লাগবে আমি ততগুলো পাস্তার মধ্যে দিয়ে দেবো, কারণ 50% সেদ্ধ করা, আর দেবো না, এটা আমার হয়ে যাবে। পাস্তাটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো। যেহেতু এটা স্যুপ, এটাকে তো তোমার সেদ্ধ করতে হবে, সবজিগুলো আমার কাঁচা রয়েছে, এটাকে আমি ঢেকে সেদ্ধ করব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে গাজর সেদ্ধ হয়ে যাওয়া মানে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি, একদম একটুখানি। আমি সব রান্নাতেই চিনি ব্যবহারটা করি। আর বন্ধুরা, তোমরা যদি মনে করো তাহলে তোমরা একটু কর্নফ্লাওয়ার গুলে দিতে পারো এর মধ্যে, কিন্তু আমি দেবো না। আমি টোটালি হেলদি বানাচ্ছি এটা, কারণ এটা কিন্তু এমনিতেই খুব একটা পাতলা হয়নি, কারণ এতগুলো সবজি রয়েছে। তারপরে পাস্তা থেকেও একটা হালকা হালকা একটা কীরকম ইয়ে বেরোয় সেদ্ধ করলে পরে, হরহরে টাইপের। তাই আমি এর মধ্যে আর কিন্তু কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার কিছুই দেবো না। পাস্তা স্যুপ একদম রেডি হয়ে গেছে। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে সার্ভ করবো। তো তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।